আমি যে এতক্ষণ মিথ্যা কথা বলি না, এটার প্রমাণ কি? আমার দোয়া কবুল হবে না, আমারে খাওয়াই লাভ নাই। যে রাস্তায় শুয়ে রয়েছে সে যা বলবে তাই কবুল আল্লাহর দরবারে। ওই কুলাঙ্গার চক্র তো নষ্ট করে রাখছে আরো দশ বছর আগে। এই পরীক্ষা যাও টুকটাক রক্তের পরীক্ষা দিয়ে একটা ফ্রি করে দিত বেয়ারিশদের জন্য, ব্রিগেডিয়ার সাহেব এসে সেটাও বন্ধ করে দিচ্ছে। এরপর যখন শুনছি স্বাস্থ্যমন্ত্রী হাসপাতাল ভিজিটে আসবে, তখন আমার বলছে শওকত আপনার নামে মামলা হবে, বারান্দায় যতগুলো বেয়ারিশ আছে সব বাইরে নিয়ে ফেলাম। কত বড় মানুষ হতে পারে। এখন আমরা যে যুদ্ধ করতেছি একশো বিশ হাজার হাসপাতালে, এটা চালাতে হিমশিম খাই, তাহলে বাংলাদেশে অসংখ্য এরকম রাস্তায় পচা গলা বেওয়ারিশ মানুষ আছে, এদের কি হবে? এই যে আমার ভাই একটা রোগী নিয়ে ইয়ে করতে বলছে, সেটা আমি ধারণ করতে পারিনি, কারণ আমার এখানে সার্জারি নাই, ইনস্ট্রুমেন্ট নাই, সে ধরনের ক্যাপাসিটি নেই, তাহলে তার কি হবে? তো এই জন্য একটা মেডিকেল কলেজ বাংলাদেশে ভাই আপনারা যারা এটা উদ্যোগ নেবেন, আমরা আপনাদের পক্ষে যা করতে বলবেন সব করব। শুধু ভোট দেওয়া নয়, আপনাদের পক্ষে থাকা নয়, আপনাদের যা বলবেন আমরা তা করব। শুধু এই প্রতিশ্রুতিটা দেন, এইটা নিয়ে কথা বলেন। কারণ শিক্ষকরা তাদের অধিকারের জন্য প্রেস ক্লাবের সামনে নামে, সেনাবাহিনী নামে বেতনের জন্য, পুলিশ নামে বেতনের জন্য, গার্মেন্টস কর্মী নামে বেতন বৃদ্ধির জন্য, ও ছাত্ররা নামে কোটা বিরোধী বৈষম্যের জন্য, ওই এই দল নামে সেটার জন্য, সেই দল নামে সেটার জন্য, কিন্তু এই বেওয়ারিশ মানুষগুলোর পক্ষে কোনো লোক কথা বলে না, কারণ তারা ভোট দিতে পারে না, তাদের কোনো অধিকার নেই। রাস্তায় যারা পুরো আছে তো আছেই, এই রাস্তায় একটা মানুষও থাকবে না শুয়ে। বাংলাদেশের কোনো জেলায় কোনো থানায় একটা মানুষও রাস্তায় শুয়ে থাকবে না। অন্তত এই এই প্রতিশ্রুতিটা আপনারা দেন। কয় কোটি টাকা লাগবে? ত্রাণ তহবিলে আজ সুন্নাতে একশো কোটি টাকা দিচ্ছেন না, একশো কোটি টাকা না ভাই, দশ কোটি টাকা খরচ করলে বাংলাদেশে এরকম বিশাল একটা বেয়ারিশদের জন্য একটা বড় পরিসরে কিছু একটা হয়ে যায়। করেন না, আপনারাই দায়িত্ব নিয়ে করেন না, কিন্তু এটাতে তো কেউ নাই। কারণ আল্লাহ তাআলা বলবে, শুধু মরেন না তারপর দেখেন, আল্লাহ বলবে যে আমি রাস্তার পাশে শুয়েছিলাম, তুমি যদি আমার চিকিৎসা, তুমি যদি ওই লোকটার চিকিৎসা করতে, তাহলে আমি আল্লাহর চিকিৎসা করা হতো। কথাটা কি ঠিক আছে কিনা? তাহলে আপনারা যে লাইনে আছেন আপনাদের লাইন সঠিক, আপনারা আপনাদের লাইনে থেকে কাজ করে যান, আল্লাহ পাক অবশ্যই আপনাদের পাশে আছে। এই বেওয়ারিশ মানুষদের প্রতি রক্তদানের পাশাপাশি সর্বোচ্চ গুরুত্ব দিবেন। রাস্তায় যে সমস্ত উলঙ্গ পৌঁছে গোলে রাস্তায় যে সমস্ত মানুষরা পড়ে রয়েছে তাদের, কারণ তাদের সেবা করলেই আল্লাহর সেবা করা হবে। আমাকে আপনারা চিনেন, আমারে আপনি এক কাপ চা না করলে কিচ্ছু আসা যায় না, আমার পকেটে টাকা আছে, আমার পকেটে টাকা আছে। আর এই মানি ব্যাগ যদি হারাইও যায়, এখানে অন্তত পাঁচজন মানুষ হলেও আমার চিনে, চা খাওয়াবে, অসুবিধা নেই। আর চা খাওয়াইলেও আমার দোয়ার কোনো গ্যারান্টি আছে না? আমি যে এতক্ষণ মিথ্যা কথা বলি না, এটার প্রমাণ কি? আমার দোয়া কবুল হবে না, আমারে খাওয়াই লাভ নাই। যে রাস্তায় শুয়ে রয়েছে সে যা বলবে তাই কবুল আল্লাহর দরবারে।
কোরআনের কথা মাজলুমের দোয়া আল্লাহ কবুল করে। এই জন্য আমার পিছে না ঘুরে, আমার সাথে ছবি না তুলে, আমারে না খাওয়াইয়া রাস্তায় যে শুয়ে রয়েছি তারে খাওয়ান, তারে সেবা করেন, সে যা বলবে আপনি তাই হয়ে যাবেন পৃথিবীতে। এজন্য বেওয়ারিশ মানুষের সেবার বিকল্প কিছুই হতে পারে না। আমরা একজন অপরের বিপক্ষে লেখালেখি, কথাবার্তা, অসৎ আচরণ এগুলা থেকে দূরে থাকি, কারণ কার মৃত্যু কখন হয়ে যাবে ক্ষমা যদি না চাইতে পারেন আল্লাহ ক্ষমা করবে না। অতএব আমরা মন দিয়ে কাজ করে যাব। আজ থেকে দুইশো বছর পরে এই যদি একজন কর্মীও আপনারা সক্রিয় থাকেন, ব্লাড বক্স অফ বাংলাদেশের দুইশো বছর পরে হলেও একদিন এখানে এরকম ভালো একটা কিছু অনুষ্ঠিত হবে। হয়তোবা আমাদের মাংস হাড্ডিও সেদিন থাকবে না, কিন্তু আপনাদের দেখানো পথ যদি ওই পর্যন্ত চলে যায়, কবরের নিচটা আপনাদের প্রশস্ত হয়ে যাবে, শান্তিতে থাকতে পারবেন। আর নাহলে এখানে মাংস দিয়ে ভাত খাই যাবেন, নিচে খাবেন রড। এই জন্য এখনো সময় আছে, আমরা আমাদের কে কি করলো এগুলো দেখার দরকার নেই, আমি কাজ করে যাব মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে এবং বেয়ারিশ মানুষদের কল্যাণে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই ভালো কাজগুলোর সাথে তৌফিক দান করুক, থাকার তৌফিক দান করুক। শেষ করে দিচ্ছি, শেষ লাইন হচ্ছে এটাই, যদি এটার সাথে আপনারা লেগে থাকতে পারেন, মদ, গাঁজা, হেরোইন, ইয়াবা, ফেন্সিডিল এগুলো থেকে রক্ষা পাবেন, মুরব্বীদেরকে অসম্মানী থেকে রক্ষা পাবেন, মুরব্বীদেরকে যাতে সম্মান করতে হয়, সিনিয়রদের শ্রদ্ধা করতে হয় এবং মা বাবার সাথে কেমন আচরণ করতে হয় এবং দেশকে কি দিতে হয়, এগুলো এখান থেকে শিখবেন। আর দেশের প্রতি একটাই আহ্বান, যে এখানে যে নেতৃত্ব তৈরি হোক, যাতে আমাদের স্বেচ্ছাসেবী ভাইদেরকে অগ্রাধিকার দেওয়া হয়। তাইলে কি হবে জানেন, এই লুঙ্গিতে এভাবে কাঁচা মাইরা ওই ইয়েতে নামা যাবে, এই এরকম বন্যা হইলে। আর যদি বাবু সাহেবকে দেন, হেলিকপ্টার থেকে ত্রাণ মারবে, যে ত্রাণ আপনার মাথা করে মারাও যেতে পারেন। তো এই জন্য আমাদের যে ভাইরা মাঠে কাজ করে, আপনাদের কাজ একদিন কথা বলবে। আর রাস্তার বেওয়ারিশ মানুষদের প্রতি মনের সর্বোচ্চটা দিয়ে সহনশীল হওয়ার অনুরোধ রেখে আজকের এই আপনাদের কষ্ট দিয়ে ফেলেছি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই আমাকে ক্ষমা করে দিবেন, আমার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে আপনাদের ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিবেন। ওনারা সবাই সিনিয়র, আমার এখানে কথা বলাটাও বেয়াদবি, কিন্তু তারপরেও আমার যদি কোনো একটু ভালো কথা থাকে সেটা গ্রহণ করবেন, কোনো খারাপ কিছু থাকলে সেটা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখে ইনশাল্লাহ সবাই কাঁধে কাঁধ রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের কার্যক্রমটা চালিয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।